এরপরে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে integration x plus one dx divided by three x square minus x minus two। তো প্রথমেই আমরা হরে যেই রাশিটি আছে three x square minus x minus two, এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করি। Three x square minus x minus two, এই অংশটিকে আমরা কিসে রূপান্তর করি? উৎপাদিত রাশিতে রূপান্তরিত করি। এর জন্য আমরা মিডিল টার্ম করব। আর তিন দুগুণ কত? ছয়। তিন দুগুণ ছয়, আর ছয়কে যদি আমরা ভাঙ্গাই তাহলে কি পাওয়া যায়? তিন দুগুণ হচ্ছে ছয়। তিন থেকে যদি দুই বাদ দিই তাহলে কি পাওয়া যায়? এক পাওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি three x square minus three x plus two x minus two। আমরা প্রথমত three x square minus three x থেকে থ্রি এক্স কমন নিতে পারি। তাহলে এখানে কি থাকে? এক্স মাইনাস কত? ওয়ান, প্লাস এখানে কত কমন নেওয়া যায়? টু কমন নেওয়া যায়। তাহলে কি থাকে? এক্স মাইনাস কত? ওয়ান। এখন এই যে x minus one, x minus one থেকে আমরা কত কমন নিতে পারি? এক্স মাইনাস ওয়ান কমন নিতে পারি। আর কি থাকে? আর থাকে থ্রি এক্স প্লাস কত? টু। তাহলে আমরা এই যে integration x plus one divided by এই যে three x square minus x minus two, এর পরিবর্তে লিখতে পারবো এই যে x minus one into three x plus কত? টু। তো এই যে এই অংশটির ইন্টিগ্রেশন করতে হলে প্রথমেই এই অংশটিকে আমরা আমাদেরকে আংশিক ভগ্নাংশে পরিণত করতে হবে। এই জন্য আমরা প্রথমে এই যে ইন্টিগ্রেশন চিহ্ন যেগুলো আছে সেগুলো বাদ দিলাম। ইন্টিগ্রেশন চিহ্ন যদি আমরা বাদ দিই তাহলে কি থাকে? এই যে x plus one divided by x minus one into কত? Three x plus two. এখন এই অংশটাকে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তরিত করব। কোন পদ্ধতিতে? কাভার আপ রুল পদ্ধতিতে। কোন পদ্ধতিতে? কাভার আপ রুল পদ্ধতিতে। এই জন্য আমরা নিচে কয়টি উৎপাদিত রাশি আছে? নিচে উৎপাদিত রাশি আছে দুইটি, একটি হচ্ছে এক্স মাইনাস ওয়ান এবং অপরটি হচ্ছে থ্রি এক্স প্লাস টু। এখন আমরা একটি উৎপাদিত রাশি লিখব এইখানে এক্স মাইনাস ওয়ান এবং অপর উৎপাদিত রাশিটি লিখব এই জায়গায় যে থ্রি এক্স প্লাস কত? টু। এখানে আমাদের উৎপাদিত রাশি আছে কয়টা? দুইটা। তা প্রথমে আমরা লিখলাম হরে এক্স মাইনাস ওয়ান এবং প্লাস এবং এরপরে হচ্ছে থ্রি এক্স প্লাস কত? টু। এখন যদি আমরা এক্স মাইনাস ওয়ান এই অংশটি লক্ষ্য করি, প্রথম এখন আমরা এই যে এক্স মাইনাস ওয়ানকে জিরো বানাবো। এক্স মাইনাস ওয়ান, এই যে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল কত? জিরো। তাহলে এক্স ইকুয়াল কত লেখা যায়? মাইনাস ওয়ান, ওই পাশে গেলে কী হবে? প্লাস ওয়ান। অর্থাৎ এক্সের পরিবর্তে কত বসাবো? ওয়ান বসাবো। এক্সের পরিবর্তে কত বসাবো? ওয়ান। কারণ এক্সের পরিবর্তে কি ওয়ান কি এখানে বসাবো? না, এক্সের পরিবর্তে ওয়ান বসাবো। বাকি যে রাশি আছে এই যে থ্রি এক্স প্লাস টু আর উপরে এক্স প্লাস ওয়ান, এই দুই অংশ আমরা কি বসাবো? এক্সের পরিবর্তে ওয়ান বসাবো। তাহলে এই যে থ্রি এক্স আছে ইন্টু ওয়ান প্লাস কত টু, আর উপরে এই যে এক্সের পরিবর্তে কত ওয়ান, অর্থাৎ ওয়ান প্লাস কত ওয়ান। এরপরে এই যে three x plus two, three x plus two, এই অংশটিকে এখন জিরো বানাবো। এই অংশটিকে আর যদি আমরা জিরো বানাই, যে three x plus two equal কত জিরো, তাহলে থ্রি এক্স ইকুয়াল কত মাইনাস টু, তাহলে এক্স ইকুয়াল কি লেখা যাবে মাইনাস টু বাই কত থ্রি, এক্স ইকুয়াল লেখা যাবে মাইনাস টু বাই থ্রি। তাহলে x equal minus two by three কোথায় বসাবো? X equal minus two by three কি এখানে বসাবো? অবশ্যই নয়, আমরা যদি এখানে বসাই তাহলে তো জিরো হয়ে যাবে। এটা বাদ দিয়ে বাকি যে রাশিগুলো আছে, এটি বাদ দিয়ে বাকি রাশি কি আছে? হরে আছে এক্স মাইনাস ওয়ান, হরে আছে কি এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ এই যে এক্সের পরিবর্তে কত বসাবো এখানে মাইনাস টু বাই কত থ্রি, আর কি আছে মাইনাস ওয়ান, এবং লবে কি আছে এক্স প্লাস ওয়ান, এখানে কত বসাবো মাইনাস টু বাই থ্রি plus কত ওয়ান। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাওয়া যায় ওয়ান প্লাস ওয়ান কত টু, আর নিচে থ্রি একে থ্রি, থ্রি প্লাস টু কত ফাইভ, অর্থাৎ ফাইভ ইন্টু কত এক্স মাইনাস ওয়ান প্লাস এখানে কত পাওয়া যায়, এখানে পাওয়া যায় minus two by three plus three. আমরা যদি লসাগু করি, লসাগু হচ্ছে থ্রি, তাহলে কি মাইনাস টু প্লাস থ্রি ওকে কত থ্রি, নিচে কি পাওয়া যায়, নিচে থ্রি এক্স প্লাস কত টু। এখানে যদি আমরা লসাগু করি তাহলে কত পাওয়া যাবে থ্রি, যে মাইনাস টু মাইনাস থ্রি ওকে কত থ্রি, আর উপরে কি পাওয়া যায় টু বাই কত ফাইভ ইন্টু কত এক্স মাইনাস ওয়ান প্লাস এখানে কি পাওয়া যায় minus two plus three, minus two plus three কি পাওয়া যায় ওয়ান বাই কত থ্রি, আর এখানে থ্রি এক্স প্লাস টু, এখানে পাওয়া যাবে minus two minus three, minus two minus three কী পাওয়া যাবে মাইনাস ফাইভ বাই কত থ্রি। এখন লেখা যাবে কত টু বাই কত ফাইভ ইন্টু এক্স মাইনাস কত ওয়ান প্লাস মাইনাসে কত মাইনাস। এখন কি লেখা যায় এই যে ওয়ান বাই থ্রি, ওয়ান বাই কত ওয়ান বাই থ্রি, এটা যদি আমরা গুণ চিহ্ন দেই তাহলে এই যে থ্রি উপরে যাবে এবং কি ফাইভ নিচে হবে। কারণ এই যে থ্রি থ্রি কাটা তাহলে কত হয় ওয়ান, কত হয় উপরে ওয়ান হয়, নিচে কত হয় ফাইভ ইন্টু কত থ্রি এক্স প্লাস কত টু। এই আংশিক ভগ্নাংশগুলো কোন ভগ্নাংশের? এই আংশিক ভগ্নাংশগুলো হচ্ছে যে x plus one divided by কত এক্স মাইনাস ওয়ান ইন্টু কত থ্রি এক্স প্লাস কত টু। এই যে এইটার আংশিক ভগ্নাংশ হচ্ছে কত, এই যে টু বাই কত ফাইভ ইন্টু কত x minus one minus one by five into কত থ্রি এক্স প্লাস কত টু। এই অংশটিকে আমাদের কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। এখন আমরা উভয় পাশে কি ইন্টিগ্রেশন চিহ্নগুলো প্রয়োগ করি বা যোগজীকরণ প্রয়োগ করি। এই যে integration x plus one divided by কত এক্স মাইনাস ওয়ান ইন্টু কত থ্রি এক্স প্লাস টু কত ডিএক্স।
এখন এই যে 2/5, 2/5 কনস্ট্যান্ট সংখ্যা, 2/5 বাইরে নেই, ইন্টিগ্রেশন ডিএক্স ডিভাইডেড বাই কত? এক্স মাইনাস ওয়ান মাইনাস এই যে 1/5, 1/5 integration dx divided by three x plus কত? টু। আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে যে ইন্টিগ্রেশন হর আর এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে? লবে থাকে। এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে? লবে থাকে, তাহলে কি লেখা যায়? লন হর লেখা যায়, লন হর। এই যে হর আছে আর এই হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে? লবে থাকে। হরের অন্তরীকরণ যদি কোথায় থাকে? লবে থাকে, তাহলে কি লেখা যাবে? লন হর, লন হর। তাহলে কি লেখা যাবে? লন হর, হর কত? এক্স স্কোয়ার। কারণ কি এই যে হর, এই হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে, তাহলে আমরা লিখতে পারবো লন হর। আমি যদি আরও একটি উদাহরণ লক্ষ্য করি, এই যে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, উপরে যদি ওয়ান নেই, এই এক্সের অন্তরীকরণ কত? ওয়ান, এই এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান, কোথায় আছে? লবে আছে, তাহলে কি লেখা যাবে? লন হর। ঠিক এইখানে এই যে এক্সের অন্তরীকরণ ওয়ান এবং ওয়ানের অন্তরীকরণ জিরো, আমরা জানি যে কোনো কনস্ট্যান্ট সংখ্যার অন্তরীকরণ হচ্ছে জিরো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান এর অন্তরীকরণ হচ্ছে ওয়ান, কোথায় আছে? লবে আছে, তাহলে কি লেখা যাবে? লন হর। তাহলে 2/5 integration dx divide x minus y, আপাতত আমরা রেখে দিলাম। এই যে এখানে থ্রি এক্স এর অন্তরীকরণ কত? থ্রি এক্স এর অন্তরীকরণ হচ্ছে থ্রি, থ্রি এক্স এর অন্তরীকরণ হচ্ছে থ্রি, আর টু এর অন্তরীকরণ তো জিরো, সেটার হিসাব বাদ। থ্রি এক্স এর অন্তরীকরণ হচ্ছে থ্রি, কিন্তু উপরে কিন্তু থ্রি নেই, এই জন্য আমরা একটা কাজ করতে পারি, 1/5 ইন্টু 1/3 নিলাম এখানে, আর এখানে থ্রি নিলাম, থ্রি ডিএক্স ডিভাইডেড বাই কত? থ্রি এক্স প্লাস কত? টু। তাহলে এই নিচে থ্রি উপরে থ্রি কী যাবে? কাটা যাবে, কাটা গেলে উপরের লাইন আর নিচের লাইন ঠিক একই থাকে। এই যে থ্রি, এই উপরে থ্রি নিচে থ্রি কী যাবে? কাটা যাবে, তাহলে উপরের লাইন এবং নিচের লাইন একবারে একই রকম থাকে। তাহলে আমরা লিখতে পারি টু বাই কত? ফাইভ। এই যে ইন্টিগ্রেশন হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে, না লবে আছে, হরের অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে, তাহলে আমরা লিখতে পারি লন হর, অর্থাৎ এক্স মাইনাস কত? ওয়ান মাইনাস ওয়ান বাই কত? তিন পাঁচ কত? 15। এই যে থ্রি এক্স প্লাস টু এর অন্তরীকরণ হচ্ছে কত? থ্রি, অর্থাৎ থ্রি এক্স প্লাস টু এর অন্তরীকরণ কোথায় আছে? লবে আছে, কোথায় আছে? লবে আছে, তাহলে কি লেখা যাবে? লন হর, অর্থাৎ থ্রি এক্স প্লাস কত? টু। আর ইন্টিগ্রেশনের কাজ শেষ হলে অবশ্যই কি লিখতে হবে? কনস্ট্যান্ট সি লিখতে হবে। এটি হচ্ছে কি এই প্রশ্নটির উত্তর।